ভাই বলে হয়তো বোঝানো যাবে না কতটা মজা আর স্বাদ কেমন। এই যে এতটা স্বাদ হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছে সুমি, তাই না?
খাওয়ার স্থানে।
খাওয়ার স্থানে চলো বসি। আর ভিউটা দেখো কত সুন্দর ভিউ।
এখানে কত নিচে দেখেন,
আমরা কিন্তু বসে আছি একদম কাঙ্ক্ষিত একটা ব্রিজের উপরে। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, সামনে রাস্তা, আর রাস্তার পাশেই আমরা। কত সুন্দর ভিউ। কেমন হয়েছে?
খাই দেখি।
খাই দেখবা? তুমি আগে দেখো, তোমার আম্মু পরে। তো দেখতেই পাচ্ছেন মেয়েটা কতটা এক্সাইটেড হয়েছে খাওয়ার জন্য। ও আম্মু, কামড়টা কেমন দিলা? ও হ্যাঁ, জিভে জল চলে যাচ্ছে আমার। ধরো তুমি আগে নাও, তুমি কেমন হয়েছে খাও দেখো তো,
ট্রাই করি।
ট্রাই করো। ও কেমন?
একদম অসাধারণ,
অসাধারণ। তো এই খাবারটা যদি কেউ খেতে চান তাহলে চলে আসবেন।
মুক্ত হাওয়া ক্যাফে।
এত সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছেন। এখানে কি না আসলে এই যে দরজাটা সিস্টেমটা দেখেন আপনারা, কথাটা কিন্তু এমনিতেই বলে নাই যে মুক্ত হাওয়া ভিউ কতটা সৌন্দর্য দেখেন। আর সৌন্দর্যের শেষ নেই বর্তমানে ঘোড়াঘাট ব্রিজ সংলগ্ন এই মুক্ত হাওয়া ক্যাফেতে।
বলে বোঝানো যাবে না। আপনার অঙ্গি ভঙ্গি দেখে বুঝতে পারবেন কতটা মজা।
ভাই বলে হয়তো বোঝানো যাবে না কতটা মজা আর স্বাদ কেমন। এই যে এতটা স্বাদ হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
বাজি ধরা হলে ভালো হতো।
হুম হুম মেয়েটা বলছে যে মজা, ভালোবাসার মানুষটা কি না খাওয়ালে হয়? নাকে ভরে গেছে একদম।
নাক দিয়ে মুখ দেখাচ্ছি। হ্যাঁ, গুড়াল।
আমার খাওয়া হলো।
আমি কিন্তু একবার ফুচকা মুখে দিতে পারি। আমি খাবা?
মেয়ে মানুষ পুরো ফুচকা কিন্তু একটা মুখের মধ্যে দেয়, ও নাকি পারে না।
আমি না, তুমি কোনো এখন ঠিক আছে। আমি দেই।
আমি একটু দিই।
এই আমি একবার খাইতাম,
না না পারে না,
একটা ফুচকা তিনবারে খাইতাম।
বোকা। ফুচকা এইভাবে টক নিব, ভরপুর টক হবে, এরকম করে ধরবো, এরকম করে ধরবো, ফিলটাই অন্যরকম হবে,
আপনি শেষও করলেন।
অসাধারণ।
অসাধারণ।
আহা, সামির মনটা খুবই ভালো না? ফুচকা পায় আর কোনো কথা হলো না। আমার এখানে নিবা? তাও নিবে।
Thank you.
আমার খাই দেন, সাহায্য করেন। আমার খাই দেবে
আমি খাবো না,
শেষ করে দিবে।
না না টক দিচ্ছি আমি, ভালো হয়েছে ওভার।
আমার একদম অফার হয়ে গেছে, এক প্লেটে খাইতে পারিনি।
ভাই একটা পানি দেন। আচ্ছা 28 সেকেন্ড।
এখানে আরো অন্য কিছু পাওয়া যায় না, তাই না? পাওয়া গেলে হয়তো খাওয়া যায়। তো
তো এত সুন্দর ভিউ, এত সুন্দর ফুচকা এই সময় পাওয়াটা আসলেই বর্তমানে আমাদের জেনারেশনে অনেকটা টাফ, কারণ বর্তমানে দেখার মতো কোনো জায়গা নেই। দর্শনীয় স্থান বলতে আমাদের উত্তরবঙ্গের ভিতরে একটাই আছে, বাড়িতে আমার জানা মতো আর কোনো দর্শনীয় স্থান নাই।
বিশ্বাস মনে হয়।
আমাদের পিছনের ভিউটা দেখছেন, মনে হয় মেঘ আসবে, মেঘ বৃষ্টি আসবে।
একদম বৃষ্টির জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাচ্ছে মেঘ।
সব খাই।
তো আমি বিলটা দিয়ে আসি। আর একটা কথা বলি, প্রতি প্লেট ফুচকার দাম কিন্তু 60 টাকা। তো কেমন খাইলে তুমি?
অনেক ভালো।
ভালো খাইছো?
হ্যাঁ।
আম্মু তো খাইতেইছে, আমাদের কিন্তু দুইজনের উপর থেকে ও কিন্তু নিয়ে খাইতেছে, ওর কিন্তু ফুচকাতে না নাই, তাই না মা?
হাই সর্বনাশ।
তোমার কি না আছে কোনোটাতে?
আর খাবা?
বিশেষ করে ফুচকাতে? আরো খাবা? হ্যাঁ, কয় প্লেট?
এক মিনিট।
ইয়ে
না খাইতে পারে, পেটে সমস্যা হতে পারে।
খাইবেন এমনি করছো?
আমি।
এমনি করছো? ও এমনি বলতেছে। তো সকলকে ধন্যবাদ জানাও আমাদের পুরো ভিডিওটা যারা দেখছে।
তো ধন্যবাদ জানাই আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিউ দেখতে চাইলে চলে আসবেন ঘোড়াঘাট ব্রিজের সামনে। সবাই ভালো থাকবেন।